ঝড় গেছে, কিন্তু আমাদের লড়াই এখনো বাকি।
এই নদী আমাদের জীবন, আমি একে হারাতে দেব না। নৌকা ভাঙলে কি হবে? ও মন তো ভাঙেনি। নিজের হাতেই বানাবো এমন নৌকা যা ঝড়ও হার মানবে মানবে। এই কাঠই হবে আমাদের ভরসা। লোকজন বলে বেশি ভারী, আমি বলি বেশি মজা মজা।
গ্রামের জিনিস, কিন্তু শক্তি শহরের থেকেও বেশি।
এক ইঞ্চিও ভুল হলে চলবে না।
ভেতরে শক্তি, বাইরে ঐতিহ্য।
দেখো দেখো, নৌকা না যেন ট্যাঙ্ক।
ঠাস! এইটাই আসল গান। একটু আধুনিক ছোঁয়া, বেশি না।
এইটা শুধু নৌকা না, স্বপ্ন। বাঙালির নৌকা, রঙেও বাঙালি বাঙালি।
বিসমিল্লাহ, চল শুরু করি। আরে ভাসে তো সেই স্রোত হাল্কের কাছে কিছুই না। এসো, আজ মজা হবে। দেখছো, একটুও আঁচড় না। জীবিকা ফিরে এসছে। হাল্ক ভাই জিন্দাবাদ। আসল শক্তি কিন্তু পেশিতে না, মাথায়। থায়। তবে পেশি থাকলে ক্ষতি কি? ভিডিও ভালো লাগলে লাইক মারো, সাবস্ক্রাইব না করলে কিন্তু হাল্ক মন খারাপ করবে, আর শেয়ার করলে হাল্ক খুব খুশি।